এই ঘটনা যারা ঘটিয়েছে সমাজে তাদের থাকার অধিকার নেই। আরজিকরের ঘটনায় এ ভাষাতেই তীব্র নিন্দা জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে আইনে সংশোধনের পক্ষেও জোরালো সওয়াল করলেন। শুধু তাই নয়, স্পিডি ট্রায়াল করে অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তি যাতে পুলিশ ব্যবস্থা করেন সে কথাও জানান তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। আরজিকরের হাসপাতালে কর্তব্যরত অবস্থায় জুনিয়র মহিলা ডাক্তারকে নৃশংসভাবে ধর্ষণ করে খুনের অভিযোগ। আর সেই অভিযোগ ঘিরে উত্তাল রাজ্য রাজনীতি। সর্বস্তরের মানুষ ঘটনায় বিচারের দাবি জানাচ্ছেন। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনায় কড়া বার্তা দিয়েছেন। একই সঙ্গে ফাঁসির দাবি জানিয়েছেন। মুখ্যমন্ত্রী বলেন, ঘটনা ফার্স্ট ট্র্যাকের মধ্যে এনে দ্রুত ব্যবস্থা নিতে হবে। কার্যত একই কথা শোনা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যেও। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের পরিস্থিতি নিয়ে সরকারি আধিকারিক এবং প্রশাসনের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করেন এলাকার সাংসদ। আর এরপরেই সাংবাদিকদের সামনে আসেন এবং আরজিকরের ঘটনার তীব্র নিন্দা করেন। পাশাপাশি প্রমাণ থাকলে কি করা উচিত তা নিজের মতামত ব্যক্ত করেছেন। অভিষেক বলেন, পুলিশ অভিযুক্তকে 24 ঘণ্টার মধ্যে গ্রেপ্তার করেছে, তবে আরও কঠোর হতে হবে। এই বিষয়ে দেশের আইন এবং বিচার ব্যবস্থারও কার্যত এদিন সমালোচনা করেন। বলেন, আমাদের দেশের আইন এমন যে হাত বেঁধে রেখেছে, অবিলম্বে আইন সংশোধন করা উচিত। বলেন, কেন্দ্রের বিজেপি সরকার অর্ডিন্যান্স এনে ইডিসিবিআই এর ডিরেক্টরদের মেয়াদ বাড়াতে পারেন, এক্ষেত্রে কেন এমন আইন আনা হচ্ছে না যেখানে 7 দিনের মধ্যে বিচার দেওয়া সম্ভব? আর তা বলতে গিয়েই অভিষেকের দাবি, এই ধরনের অপরাধ করলে 7 দিনের মধ্যে বিচার শেষ করে এনকাউন্টার করা উচিত, না হয় ফাঁসিতে ঝোলানো উচিত। প্রথমে অর্ডিন্যান্স 6 মাস পর সংসদে আইন আনার কথাও বলেন সাংসদ। তবে এদিন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের এহেন মন্তব্য ঘিরে শুরু হয়েছে জোর রাজনৈতিক তরজা। মন্তব্যের তীব্র সমালোচনা করেছেন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। তিনি বলেন, ওনার আইনের প্রতি কোনো ধারণা নেই। কেন কামদুনি বিচার পেল না এখনও, তা নিয়েও প্রশ্ন তোলেন বিজেপি নেতা।